বিধায়কের মানবিক রূপ। হুগলির আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ অসহায় মহিলাকে সাহায্য করতে এগিয়ে এলেন। বুধবার তিনি দুর্ঘটনার চলাফেরার ক্ষমতা হারানো গৃহবধূকে ট্রাইসাইকেল তুলে দিলেন, সামাজিক দৃষ্টান্ত স্থাপন করলেন। হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর এক নম্বর অঞ্চলের অন্তর্গত বলরামপুর গ্রামের রাজহাটি এলাকায় বিশেষভাবে সক্ষম লক্ষ্মী মালিকের বাড়িতে গিয়ে মধুসূদন বাবু একটি ট্রাইসাইকেল দিলেন। দ্বিতীয় বাচ্চা প্রসবের পর থেকেই গৃহবধূ চলাফেরা করতে পারেন না, একেবারে অক্ষম অবস্থা। তার স্বামীর নাম তোতন মালিক, পেশায় দিনমজুর। কোনো মতে সংসার চলছে। স্ত্রীর শারীরিক অক্ষমতার কারণে সংসারে চাপ বাড়ছে। তারা বিধায়কের সঙ্গে যোগাযোগ করে। লক্ষ্মী মালিকের ঘটনা জানার পরই বিধায়ক পাশে থাকার আশ্বাস দেন। এদিন সকালে কথা রাখলেন, গৃহবধূকে দিলেন একটি ট্রাইসাইকেল। বিধায়কের প্রশংসা করছেন পরিবারের লোকেরা।
জন্য আমরা সর্বরকম চেষ্টা করব, সর্বত্রভাবে চেষ্টা করব। দেখা যাক, এ তো ডাক্তারবাবু পিজিতে বলছেন, পিজি জায়গাটা তো কাছাকাছি নয়, এখান থেকে গাড়িতে করে যেতে হলে তিন হাজার টাকা গাড়ি ভাড়া লাগে। তো স্বাভাবিকভাবেই এদের একজন মানুষ যার উপরে সংসারটা নির্ভর করে, সে সিডের কাজ করে, সিডের কাজে হয়তো আড়াইশো তিনশো টাকা বেতন পায় সারাদিনে, কতদিন কাজ হয় জানি না। তো হ্যাঁ, তাই তো বলছি যে কতদিন কাজ হয় তাও তো জানি না। তো স্বাভাবিকভাবেই একটা দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী পরিবার, যেই পরিবারটার উপরে তার একটি ক্লাস সেভেনের ছেলে রয়েছে, একটি বাচ্চা মেয়ে রয়েছে, তাদের পুরো পরিবারটা তার অর্থনীতি, তার ইনকামের উপরে, তার রোজগারের উপরে নির্ভর করছে। তো স্বাভাবিকভাবেই আগামী দিনে পাশে থাকার চেষ্টা করব। কি চিকিৎসা সংক্রান্ত কাগজ রয়েছে, কতটা সরকারি হেল্প পাওয়া যায়, বা আমাদের পিজিতে কিভাবে যোগাযোগ করে দেয়া যায়, সে চেষ্টাটাও আমরা করব। হুম।
টাকার জন্য চিকিৎসা হচ্ছে না, কি বলবেন? মানে
ওই তো বলুন না, আপনারা যে যারা এখানে রয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করুন যে স্বাস্থ্যসাথী কার্ডটা কতটা এর কাজে লেগেছে, তাহলেই বুঝতে পারবেন। আমরা তো ফলাও করে বলছি আমাদের রাজ্যে স্বাস্থ্যসাথী কার্ড আছে, আমরা গরিব মানুষের চিকিৎসা দিচ্ছি, ইত্যাদি ইত্যাদি। একটা মানুষ এখানে আরও আছেন, এইদিকে একজন প্রতিবন্ধী হয়ে পড়ে রয়েছেন। আবার কিছুদিন আগে আমি আরান্ডিতে একটা হুইল চেয়ার দিলাম। তো এইরকম অবস্থা আছে, গরিব মানুষের অবস্থা যে উন্নতি হওয়ার কথা সেই উন্নতি হচ্ছে না। আমরা মুখে যতই বড় বড় কথা বলি না কেন, এই যে একটা মানুষ যার অর্থনীতিটা এত দুর্বল, সেই মানুষটা কিভাবে তার ছেলে মেয়েদের পড়াশোনা করাবে, কিভাবে তার সংসারটা প্রতিপালন করবে, কিভাবে তার স্ত্রীর চিকিৎসা করাবে, এটা একটা বিরাট বড় প্রশ্ন। তো স্বাভাবিকভাবে পাশে থাকার যতটা সাধ্য ততটাই চেষ্টা করব।
বাচ্চা হওয়ার পর থেকে পনেরো দিন পর থেকে যন্ত্রণা, ভরপুর লকডাউন হয়ে যাওয়ার পর তখন ডাক্তার কোনো বসছিল না। লকডাউনের পরে পুরো আস্তে আস্তে শরীর ক্ষীণ হয়ে যায়, ক্ষীণ হয়ে হাঁটা চলা আর করতে পারছে না। তারপরে এই এ, সে ইয়েতে পুরশুড়ায় নার্ভের ডাক্তার দেখাতাম, ওখান থেকে বলেছে এখানে বরুণ সেন। এবার ওখান থেকে বললো হয় আমরা পারবো না, পিজিতে দেখান। তারপর থেকে পিজিতে চার বছর যাওয়া হয়েছে, এক বছর যাওয়া হচ্ছে না, সাড়ে পাঁচ বছর হচ্ছে, অনেক ছ মাস দেখি।
কি বলছি পিজিতে যেয়ে কি বললো ডাক্তার?
পিজিতে বলছে, আশা দিচ্ছে হবে, কোনো রকম বলছে কোনো ডাক্তারবাবু বলছে না হবে না, হাঁটাচলা করতে পারবে না।
এই বিধায়ক কি করে খবর পেলেন এখানে?
বিধায়ক আমাদের এখানে কাকা আছে, হ্যাঁ এই হ্যাঁ কাকা আছে, কাকার সঙ্গে যোগাযোগ করে বলছে কোনো হুইল চেয়ার ব্যাপার হলে তোমাদের এ থেকে ভালো হয়।
বলবি তো, নাম বলবি তো, বিজেপি করবি, জনতা পার্টি করবি। মানে হুইল চেয়ারে থাকলে চলা হাঁটা বসে চলতে পারছে না, তবু তো বেড়াতে পারবে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বেড়াতে, হ্যাঁ বাড়ির মধ্যেই সারাদিন থাকে, হাঁটাচলা করতে পারছে না, একটু ব্যবস্থা করে দাও কাকাকে, ঝন্টুকা।
বাড়ির বাড়ির মধ্যেই খাচ্ছে সারা সেই জন্য কি এই যে বিধায়ক এসেছে, কেমন লাগছে?
হ্যাঁ এসেছে, উনি এসেছেন, ভালো লাগছে, কোনো সাহায্য করলে।
কাঁদতে হবে না, বিধায়ক এসছে, বিধায়ক আমরা বলেছি আমরা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.